শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে ষাট পৃষ্ঠার এই অনুশীলনীমূলক কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই এই কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করে বাংলা অঞ্চলের পূর্ব অংশে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়। অর্থনৈতিক ক্ষেত্রে পাকিস্তানি শাসকদের বৈষম্যমূলক নীতি বাংলাদেশের অভ্যুদয়ের পেছনে কিভাবে ভূমিকা পালন করছে তা নিয়ে উপরের পাঠের আলোকে চলো একটি প্রতিবেদন লিখি। তো এখানে আমাদের মূল কাজটি হলো অর্থনৈতিক ক্ষেত্রে পাকিস্তানি শাসকদের বৈষম্যমূলক নীতি বাংলাদেশের অভ্যুদয়ের পেছনে যেভাবে ভূমিকা পালন করেছে এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন লেখা। তো চলো আমরা এই বিষয়টি নিয়ে একটি নমুনা প্রতিবেদন দেখে নিই। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে একটি নমুনা প্রতিবেদন দেখানোর চেষ্টা করেছি। এখানে প্রথমেই তোমরা প্রতিবেদন লেখার তারিখটি উল্লেখ করবে, এরপর প্রতিবেদনের বিষয়ে বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের পেছনে পাকিস্তানি শাসকদের অর্থনৈতিক বৈষম্যমূলক নীতি। জনাব, আপনার নির্দেশনা অনুযায়ী পাকিস্তানি আমলের অর্থনৈতিক বৈষম্য সম্পর্কে সংগৃহীত তথ্যের আলোকে আমার তৈরি করা প্রতিবেদনটি উপস্থাপন করছি। বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের পেছনে পাকিস্তানি শাসকদের অর্থনৈতিক বৈষম্যমূলক নীতির ভূমিকা। পাকিস্তান সৃষ্টির শুরু থেকেই শাসনভার পশ্চিম পাকিস্তানের ধনিক গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত ছিল। পূর্ব বাংলার ভাষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি ও সমাজ ব্যবস্থা পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী নিজেদের হাতে নিয়ন্ত্রণ করতে শুরু করে এবং পূর্ব পাকিস্তান বৈষম্যের শিকার হতে থাকে। ফলে সকল ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের চেয়ে অনেক অগ্রসর ছিল। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করছিল। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন এবং উনিশশো উনষাট থেকে ষাট অর্থবছর পর্যন্ত পূর্ব পাকিস্তান লাভ করেছিল মোট বাজেট বরাদ্দের একশো তেরো কোটি তিন লাখ আশি হাজার টাকা, আর অন্যদিকে পশ্চিম পাকিস্তান পেয়েছিল পাঁচশো কোটি টাকা। একইভাবে উনিশশো ষাট একষট্টি থেকে উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল ছয়শো আটচল্লিশ কোটি টাকা, আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে তা ছিল বাইশ হাজার দুইশো ত্রিশ কোটি টাকা।
উনিশশো পঁয়ষট্টি সালে চীন পাকিস্তানকে ষাট মিলিয়ন আমেরিকান ডলার ঋণ দেয়, কিন্তু এর সিংহভাগ ব্যয় হয় পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তানে পানি ও বিদ্যুৎ উন্নয়নের জন্য ব্যয় হয় মাত্র এক লক্ষ পঁচিশ হাজার ডলার। এ সময়ে বিশ্বব্যাংক, রাশিয়া ও যুক্তরাজ্য প্রচুর ঋণ দেয়। এসব ঋণের বেশিরভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নের জন্য খরচ করা হয়। পূর্ব বাংলার পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো তার বেশিরভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। এমনকি সেই সময় পূর্ব বাংলায় পাট, লোহা, স্টিল, লবণ, কাগজ বা রাসায়নিক কারখানা কোনোটাই ছিল না। এরপর উনিশশো পঞ্চাশের দশক হতে অল্প কিছু কলকারখানা গড়ে উঠতে শুরু করলেও অধিকাংশ কারখানার মালিক ছিলেন পশ্চিম পাকিস্তানি। উপর্যুক্ত আলোচনার আলোকে বলা যায় যে, যে উদ্দেশ্য নিয়ে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য পাকিস্তানিরা চালান তা ছিল তাদের শোষণ ও নির্যাতনের পথ। এ বৈষম্যের জন্যই পূর্ব পাকিস্তানের জনগণ পশ্চিম পাকিস্তানি শাসক চক্রের বিরুদ্ধে সোচ্চার হন। ফলে সংগঠিত হয় উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। আর এই অভ্যুত্থান থেকে পরবর্তীতে সংগঠিত হয় স্বাধীনতা সংগ্রাম, এবং এই সংগ্রাম থেকে পরবর্তীতে বিশ্বের মানচিত্রে জন্ম নেয় একটি স্বাধীন সার্বভৌম দেশের, যা আজকের বাংলাদেশ। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।